আমার জায়গা সম্পত্তি কিছু নাই ভাই, আমি মাজারে মাজারে থাকি, ভিক্ষা করে খাই। পরাবো তোর গলে রে শালি।
প্রিয় দর্শক, আজকে পেয়ে গেলাম সেই ভাইরাল মৌসুমীকে, যে পদ্মা সেতুর নিচে কি করছিলা, ঝাঁপ দিছিলা।
ঝাঁপ দিছিলাম
কার জন্য?
শেখ হাসিনার জন্য,
শেখ হাসিনার জন্য। কিসের জন্য ঝাঁপ দিছ?
আমি কিছু বাড়ি গাড়ি পাওয়ার জন্য।
বাড়ি গাড়ি পাওয়ার জন্য।
হ্যাঁ,
তুমি কি বাড়ি গাড়ি পেয়েছ? তোমাকে কি তোমার মা শেখ হাসিনা দিয়েছিল?
না আমাকে দেয়নি, আমাকে দেয়নি।
কে দেয় না কা?
সবাই বলছে যে তুই বাড়ি গাড়ি টাকাও পাইছিস, অনেক কিছু পাইছিস, কই তা হেগুলো হেগুলো কারা নিল? আমার হেগুলো কারা নিল? আমার এই তথ্যটা তোমরা আমারে রিটার্ন করে জানাও।
এত ভালোবাসা, এত মমতা, মায় মায়েরে আবেগ দেখায় সে ব্রিজের নিচে করছে, কিন্তু তার বিনিময়ে সে এখন পর্যন্ত কিচ্ছু পায় না। তার মুখের এই কথা শুধু মানুষের মুখে আমরা শুনছি কি টাকা পয়সা গাড়ি বাড়ি সব হয়ে গেছে মৌসুমীর। আজকে দেখেন তার চোখে পানি টলমল করতেছে। দর্শক, এই মেয়েটা আসলে, তুমি কান্দো না বোন, কান্দো না। তোমার দেশবাসীর কাছে কিছু বলার থাকলে তুমি বলো, কান্দাকাটি করলে কি হবে? তুমি দেশবাসীর কাছে কি বলতে চাও?
আমি দেশবাসীর কাছে বলতে চাই, আমি একটা স্থানীয় জায়গা, আমার কিছু একটা স্থানীয় জায়গায় আমারে একটা ঘর এবং একটা কিছু আমার উঠাইয়ে দেখো। আমার জায়গা সম্পত্তি কিছু নাই ভাই, আমি মাজারে মাজারে থাকি, ভিক্ষা করে খাই।
প্রিয় দর্শক, আসলে আমার নিজের চোখের পানি আইসা পড়ছে, আমি ঠিকঠাক ভিডিওটা কমপ্লিট করতে পারবো কিনা জানি না। তবে মানুষের জীবনে যে এত কষ্ট কিসের জন্য আল্লাহ দেয়, আল্লাহ দুনিয়াতে কেনই বা পাঠায় জানি না। তো আমরা ওনার একটা গান শুনবো, তাহলে আমাদের মন ভালো হয়ে যাবো। এখন তুমি একটা গান বলো, ঠিক আছে? তোমার গানে গানে তোমার কষ্টগুলো একটু এই দর্শকরা বলো।
ভাইয়ারা, যদি আপনারা এই পাগলের মুখে একটা গান শুনে যদি আপনারা কিছু আপত্তি না করেন ভাইয়া, আপনাদের আমরা মন ভরে খুশি দিব, ভালোবাসা দেব, আর কিছু দিতে পারবো না।
ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
আপনারা ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট কমেন্ট করবেন।
মানে ওর সম্পর্কে আপনারা কি জানেন ওইটাই কমেন্ট করে জানাবেন কি?
হ্যাঁ, ওকে।
হ্যাঁ যাই।
শাহালির মালাই বড় জালার, শাহালির মালাই বড় জ্বালা রে মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। আগে যদি জানতাম আমি রে শালি পরাবো তোর গলে রে শালি, পরাবো তোর গলে রে মালা রাখবো না, মালা রাখবো না রে। কাঁচা ফুলের মালা গাইতা রে শালি পরাবো তোর গলে রে শালি, পরাবো তোর গলে রে মালা রাখবো না, মালা রাখবো না রে। শাহানা যে কপাল পুরা রে আমায় পাগল বা নাইল রে, আমায় এতিম বানাই রে, আমায় ঘর ছাড়া করিল রে, আমায় মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না।
আচ্ছা তুমি আবার একটু জিরা এলো, মানে বেশি গাইমা গেছো, আবার আর আর একটু পরে আরেকটা গাইও, আরেকটা গাইও। আমি এখন দর্শকদের কাছ থেকে একটু আসি, তারপর আবার দিব তোমারে। প্রিয় দর্শক, ওর বিষয়টা আপনারা কিভাবে দেখেন জানি না, ও খুব একটা নরম এবং ভদ্র একটা মেয়ে, ঠিক আছে? ও কতটা আবেগী মায়া এটা আপনি ওর কাছাকাছি না আসলে বুঝবেন না। আর ওর ভিতরে যে কতটা কষ্ট, ওর ভিডিওগুলো আগে যারা দেখছেন তারা বলতে পারবেন। তো এই ভিডিওটা যারা দেখতেছেন এতক্ষণ ধরে ধৈর্য সহকারে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।